আমার নবী দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেননি, প্লেন বানাবার জন্য আসেন নাই, দ্রুতগামী ট্রেন আবিষ্কার করার জন্য আসেন নাই, আমার নবী খনি আবিষ্কার করার জন্য আসেন নাই। আমার নবী দুনিয়াতে আসছেন কেন? মানুষ রূপী অমানুষটাকে মানুষ বানানোর জন্য। বলেন কিসের জন্য? হ্যাঁ, মানুষের চেহারার নাম মানুষ না। আবু জাহালের আমাদের মতোই চেহারা ছিল। আবু জাহালের চক্ষু কয়টা ছিল? নাক, কান, চেহারার মধ্যে কোনো পার্থক্য ছিল না। চেহারা তো একই ছিল, মানুষের মতোই ছিল, কিন্তু মানুষ না। কারুনের চেহারা তো আমাদের মতোই ছিল, কিন্তু সে তো মানুষ না। নমরুদের চেহারা তো আমাদের মতোই ছিল, কিন্তু সে কিন্তু মানুষ না। কারুনের চেহারা আমাদের মতোই ছিল, কিন্তু সে তো মানুষ না। আমাদের শয়তান তসলিমা নাসরিনের চেহারা অন্য মেয়েদের মতোই, কিন্তু না ভিন্ন চেহারা কোনো নাস্তিকদের চেহারা অন্য রকমের চেহারা তো এক। বরং আবু লাহাব মানে অস্পিলঙ্গের বাপ, খুবই উজ্জ্বল ছিল আবু লাহাবের চেহারা, মারাত্মক সুন্দর ছিল, জন্মে সুন্দর ছিল। এমনকি দাহিয়াই কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এত বড় জালেম ছিলেন, এত বড় জালেম, নিজের হাতে নিজের ঔরাজাত সত্তরটা মেয়েকে হত্যা করছে। জেতা দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু চেহারার অবস্থা জানেন আপনারা? আরে খোদা রে, এই বেচারাকে আল্লাহ পাক এত বেশি সৌন্দর্যতা দান করছেন, এই বেচারা রাস্তায় ঠিকমতো হাঁটতে পারতো না, মেয়েদের জ্বালায় মেয়েরা পাগল হয়ে পড়তো তার গায়ের উপরে, পাগল হয়ে তার কাছে চলে আসতো। এত মারাত্মক চেহারা ছিল, আকর্ষণীয় চেহারা ছিল। মেয়েদের ফেতনায় তিনি সবসময় চেহারা আবৃত করে ঘুরতে হইত। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু, অথচ কত বড় জালেম, নিজের হাতে নিজের ঔরাজ্জাত সত্তরটা মেয়ে সন্তান হত্যা করছে। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে চেহারার কোনো সৌন্দর্যতার কোনো অভাব ছিল না, কিন্তু আসলে মানুষ ছিল না। ইসলাম গ্রহণ করার পর আমার মাওলা এত সুন্দর মানুষ বানায়া দিছে, অধিকাংশ সময় জিব্রাইল তার সুরাত দরিয়া দুনিয়াতে আসতো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার আগে যেই চেহারা ছিল, ইসলাম গ্রহণ করার পর একই চেহারা ছিল নাকি? ইসলাম গ্রহণ করার আগে যে চেহারা নাকি ভিন্ন, না চক্ষু পরিবর্তন, না হ্যাঁ অবায়ব, সবই এক। ইসলাম গ্রহণ করার আগে আবু হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াসালাম হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। কিন্তু এই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে অবস্থাটা কেমন হয়ে গেছে, এখন তার কথা মাটিতে শুনে, তার কথা পানিতে শুনে, উমর ইবনে খাত্তাবের কথা বাতাসে শুনে।
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খুতবা দেন মদিনায়, ওখান থেকে ইশারা দিয়া সারিয়াতুল জাবাল, হে সারিয়া পাহাড়ের দিকে তাকাও। সারিয়া রাদিয়াল্লাহু সিরিয়ার মধ্যে কোথায়? অথচ বাতাস তার আওয়াজ সিরিয়ায় পৌঁছায়া দিছে। উমার কথা বলে মদিনায় আওয়াজ পৌঁছাইয়া যায় সিরিয়ায়। ওরে খোদা রে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু চিঠি রাখে নীল নদের কাছে, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হয় আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবা না। ওই চিঠি পানির মধ্যে পড়তে দেরি, কিন্তু জোয়ার সৃষ্টিতে দেরি হয় নাই। মদিনার মধ্যে ভূমিকম্প শুরু। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু লাঠি দিয়ে মানুষের থাম মাটি, হ্যাঁ উনিশ কি বল, মানুষ তো মানুষ, একই চেহারা, একই চেহারা। বেলাল হাবশির মতো কালো মানুষ, কালো কুৎসিত, গোলাম জাত গোলাম, নিজেও গোলাম, বাবা গোলাম, দাদা গোলাম, এক টাকার মালিক না। শিক্ষা দীক্ষা করার কোনো সুযোগ পান নাই, সম্মান ইজ্জত বলতে কিছুই ছিল না। কিন্তু আমার মাওলা এত দামি বানায়া ফেলাইছে। বেলালে হাবশি আজান দেয় জমিনের মধ্যে, সাত তবক আসমান ভেদ করে আওয়াজ চলিয়া যায় আরশের মধ্যে। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, চলে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া হাঁটিয়া, আর বেলালে হাবশি কিয়ামতের ময়দানে ইজ্জাতের কারণে উঠবে উটের পিঠে চড়িয়া। আরে চেহারার নাম মানুষ না বল, তা বেলালের কোনো চেহারাই ছিল না। আর সৌন্দর্য নাম মানুষ না, মানুষ না। আবু লাহাবের সৌন্দর্য কমতি ছিল। আসলে কলবের নাম মানুষ। ওমর ইবনে খাত্তাবের চেহারা পরিবর্তন হয় নাই, বেলালে হাবশি রাদিয়াল্লাহু চেহারার কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু ভিতরে যে কলবটা ছিল অন্ধকার কলবটা এমন সুন্দর পরিষ্কার, যেই কলব এত সুন্দর স্বচ্ছ হয়ে গেছে, যেই কলবের কারণে আমার মাওলা এত দামি বানায়া ফেলাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন উমর ইবনুল খাত্তাবের অনুকূলে কোরআনের বহুত আয়াত নাযিল করিয়া ফেলাইছে। আমার নবী বলছে, আমার পরে কেউ নবী হলো ওমর নবী হইয়া যাইত, যে ওমরকে শয়তান রাস্তায় দেখলে শয়তান ভাগিয়া পালাইয়া যাইত। এ আমার যুবক বাবারা, কলবটাকে স্বচ্ছ করো, খালি চেহারা স্বচ্ছ করার চেষ্টা করিও না। শুধু জামা কাপড় ধোয়ার তালে আসো, অথচ বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলার জামাও তো ঠিক মতো ছিল না। আহলে সুফফা যারা ছিলেন, যারা সুফফা ছিলেন তাদের কাপড়ের অবস্থা এরকম করুণ ছিল, নিচের দিকে ঢাকতে গেলে উপরের দিকে খালি হইয়া যাইত, আবার উপরের দিকে ঢাকতে গেলে নিচের দিক খালি হয়ে যায়। ক্ষুধার্ত ছিল আহলে সুফফার, অনেক ক্ষুধার্ত ছিল, ঠিক মতো কাপড় ছিল না।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ইন্তেকালের পরে তার জামার মধ্যে সতেরোটা তালি পাওয়া গেছে। যে ওমর অর্ধ জাহানের বাদশা, তার জামার মধ্যে যদি সতেরোটা তালি পাওয়া যায়, তাহলে তোমার আমার জামা কাপড় এই সমস্ত জিনিসে তোমাকে আমাকে দামি বানাইতে পারে না। ইয়ামা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে পোশাকের কোনো মূল্য হবে না, জায়গা জমির কোনো লাভ হবে না, ক্ষমতার কোনো ফায়দা নাই, বংশের কোনো পরিচয় কিয়ামতের ময়দানে চলবে না, না কোনো কিছু কোনো কাজে লাগবে না। ইয়ামা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যার কলবটা পরিষ্কার, যার কলবটা স্বচ্ছ, যেই কলবের মধ্যে গুনাহ নাই, আমল নামার মধ্যে গুনাহ নাই, তাকে তাদের নেকের ফল ওজন হইয়া যাবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাদের নেকের ফল ওজন হইয়া যাবে, আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুবুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যাদের আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, ফি উজুহিমিন নূর, তাদের চেহারা নূরে আলোকিত হয়ে যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পুলসিরাত চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, ওই চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার অনেক ঈমানওয়ালা আমল আলা এমন হাজারো বান্দাবান্দি হবে। ঈমানওয়ালা আমল আলা হাজার এরকম অনেক বান্দাবান্দি আল্লাহ পাকের হবে। ওই তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, জোরে চলনওয়ালা ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে। কেউ দৌড়াইয়া, কেউ হাঁটিয়া হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে। ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া।
আর যাদের ইমানের মজবুতি নাই, যাদের ইমানের মজবুতি নেই, আমলের মজবুতি নাই, ওই নাফরমানরা দেখবে, কত নাফরমান দেখবে তার ছেলে চলিয়া গেছে, বাবা আটকা পড়িয়া গেছে। যেরকম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা দেখবে তার ছেলে নবী ইব্রাহিম চলিয়া গেছে, বাবা আটকা পড়িয়া গেছে। আবার কত কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়ছে। যেরকম নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান দেখবে তার বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়িয়া গেছে, আল্লাহ মাফ করিয়া দাও। কত স্বামী দেখবে স্ত্রী চলিয়া গেছে, স্বামী আটকা পড়ছে। যেরকম আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বামী ফেরাউন দেখবে যে তার স্ত্রী পড়িয়া গেছে, স্বামী আটকা পড়িয়া গেছে। আবার কত স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে, স্ত্রী আটকা পড়ছে। যেরকম নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী দেখবে তার স্বামী নবী লূত তো পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া গেছে, স্ত্রী বেচারা ধরা খেয়ে গেছে। কত মালিক দেখবে গোলাম চলিয়া গেছে, কত গোলাম দেখবে মালিক চলিয়া গেছে। কত বড় লোক দেখবে হাজার কোটি টাকার মালিক দেখবে তার দারোয়ান চলিয়া গেছে, মালিক আটকা পড়ছে। কত ওস্তাদ দেখবে ছাত্র চলিয়া গেছে, ওস্তাদ আটকা পড়ছে। কত পীর দেখবে মুরিদ চলিয়া গেছে, পীর আটকা পড়ছে। আবার কত মুরিদ দেখবে পীর চলিয়া গেছে, মুরিদ আটকা পড়ছে। ইমানের মজবুতি নাই, আমলের মজবুতি নাই। ওই দিকে কিয়ামতের ময়দান আযাব সহ্য করতে পারবেন, আল্লাহ মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দান আযাব এত মারাত্মক, এত কঠিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, আপন ভাই ভাইয়ের খবর নেবে না, মা ছেলের খবর নেবে না, ছেলে মায়ের খবর রাখবে না, বাবা ছেলেকে পরিচয় দেবে না, ছেলেও বাবাকে পরিচয় দেবে না। নেতা সব হারাইয়া যাবে, বন্ধু বান্ধব সব ভাগিয়া যাবে। এমনকি বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, ইয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই যে কিয়ামতের ময়দানে আযাব সহ্য করতে পারবে না। আবার মুমিন মুত্তাকিনদের পুলসিরাত পাড়ি দেখি আর নাফরমানদের মনের মধ্যে আশা হবে আমরাও পুলসিরাত পাড়ি দিতে পারবো।
যখন ঈমান বিহীন আমল বিহীন হামাগুড়ি হাপ্পুর দিয়ে আস্তে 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 পুলসে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, দেখবেন নাফরমানা জালেমরা উব্বুত হইয়া কাইত হইয়া ধাম ভাই তোমার আলেমকে হত্যা করছে। এমনকি সৌদি এই যে একটা আছে না ইবনে সালমান, আমি মোহাম্মদ নামটাও উল্টাইতে চাই না, বা যারা আছে সৌদি প্রথম অ্যারেস্ট করে কাদেরকে, জেলে ঢুকায় কাদেরকে? আপনি এই গবেষণা করছেন কারণটা কি? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে, আপনারা সবাই জানেন আবু জাহাল মারা যাওয়ার পরে ইসলামের বিরুদ্ধে যতগুলি যুদ্ধ প্রচারণা করছে প্রত্যেকটা যুদ্ধের নেতৃত্ব প্রদান করছে আবু সুফিয়ান। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতে মক্কার সময় ইসলাম গ্রহণ করছেন। ওহুদের যুদ্ধের নেতা ছিল কে কাফেরের পক্ষে? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তার স্বামীর সাথে ওবায়দুল্লাহ জাহাশের সাথে হিজরত করে আবু সুফিয়ান হিজরত করছিলেন। পরবর্তী ওবায়দুল্লাহ তো মুরতাদ হয়ে গেছে। এরপরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রস্তাব দিয়েছিলেন, বিবাহবন্ধে আবদ্ধ হয়েছিলেন। এখন কি হয়ে গেছে? শ্বশুর হয়ে গেছে। কিন্তু কাফের কাফের ছিল ওই পর্যন্ত। ওহুদের ময়দানের ঘটনা কি ছিল মনে আছে তো? কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শয়তান ঘোষণা দিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করছে। কাফেররা বিশ্বাস করছে সে আর দুনিয়াতে নাই, কাফেররা বিশ্বাস করছে। নবী আলী সালাত পালায়ন করছিলেন কোথায়? ওহুদের পাহাড়ে। আবু সুফিয়ান তখন গিয়া ওই ওহুদের কিনারায় গিয়া প্রশ্ন করছিল, কি মনে আছে? এইটা মনে রাখবেন, এটা মারাত্মক একটা কথা, মারাত্মক পয়েন্ট। এইটা মনে রাখলে হাজার কোটি মাসালা হল হবে। আবু সুফিয়ান প্রশ্ন করছিল, সে তো কি ধারণা করছে নবী আলাইহিস সালাম দুনিয়াতে, এটা তো বিশ্বাস বদ্ধমূল। এরপর প্রশ্ন করছে আবু বক্কর কি জিন্দা আছে? নবী আলাইহিস সালাম বলে, খবরদার, কেউ জবাব দিও না, কেউ জবাব দিও না, চুপচাপ থাকো। কোনো জবাব আসছে না, মনে করছে আবু বক্কর দুনিয়াতে নেই। এরপর দ্বিতীয় প্রশ্ন করছে কি, ওমার কি জিন্দা আছে? বলেন তো এই দুইটা প্রশ্ন কেন করছে? সে তো জ্ঞানী, আবুল হাকাম বলতো তাকে, অনেক জ্ঞানী, মারাত্মক জ্ঞানী ছিলেন। আর ওর মধ্যে জ্ঞানীদের মধ্যে একজন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই দুজনের নাম প্রশ্ন করলেন কেন? তার মেধার মধ্যে ছিল নবী দুনিয়াতে নাই। এরপর কি প্রশ্ন করছে?
প্রশ্ন করছে নাই, মনে করছে সেও নাই, এরপর প্রশ্ন করছে, কারণটা কি? আবু সুফিয়ান জানে, আবু সুফিয়ান জানে যদি মুহাম্মদ দুনিয়াতে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আবু বকর ও ওমর একজন যদি জিন্দা থাকে ইসলাম আবারও দাঁড়ায় যাবে, এটা ধ্বংস হবে না। জানেন ইসলাম আর ধ্বংস হবে। ব্রিটিশরা জানে, খ্রিস্টানরা জানে, ইয়াহুদিরা জানে, যদি একশো কোটি মানুষ মারা যায় তাতেও কিছু আসে যায় না, কিন্তু আলেম যদি না থাকে তাহলে ইসলাম আর থাকবে না। ওরা ভালো মতো জানে, ভালো মতো জানে আলেম না থাকলে আর ইসলাম, এই হেদায়েতের বাণী শুনাইবে কে বলেন তো? কোরআন বুঝাইবে কে? হাদিসের ব্যাখ্যা দিবে কে? মাসালা বলবে কে? আপনারা যতই শিক্ষিত হন, বাংলা পড়িয়া দুই এক লাইন পড়িয়া গভীর এলেম অর্জন করা যায় না। গভীর এলেম ভিন্ন জিনিস, এলেমের গভীরতা ভিন্ন জিনিস। এর জন্য খ্রিস্টানরা তো পণ্ডিত, ইহুদিরা পণ্ডিত, ওরা জানে আলেম যদি জেন্দা থাকে, মাদ্রাসা যদি জারি থাকে, এখান থেকে প্রোটেকশন হইতেই থাকবে না, বন্ধ হবে না। কথা বুঝতে পারছি? এই জন্য আলেমদের উপর অত্যাচার করছে, অবিচার করছে, জুলুম করছে, হত্যা করছে। আলেমরা পাড়ায় বালাইছে, হিজরাত করতে বাধ্য হয়েছে, না খাইয়া ছিল। এরপরও তারা নিজেরা নিজেরা না খেয়ে তারপরও দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষকে পড়াইছে, বক্তব্য শিখাইছে, দাওয়াত, আসো দিনের পথে আসো, আসো কল্যাণের দিকে আসো। নবী আলী সালাতু ওয়াসালাম দুনিয়াতে কেন পাঠান প্রেরণ করেছেন আল্লাহ পাক? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।